গত 2 বছর পর আজ চললাম বরকে নিয়ে ষষ্ঠী খেতে। হ্যাঁ, কম বেশি কিন্তু আমি বাপের বাড়ি খুবই যাই, কিন্তু ষষ্ঠীর দিন যাওয়াটা কিন্তু আলাদাই একটা ইমোশন, যেটাকে বলেই বোঝানো যায় না, যতই কাছাকাছি বিয়ে হোক না কেন। এটা শুধুমাত্র কিন্তু একটা মেয়ে, একটা জামাই আর শ্বশুর শাশুড়িই বুঝবে। দেখো, ভিডিওর প্রথমে কিন্তু আমি বলেই দিয়েছি, গত 2 বছর পর আজ যাচ্ছি আবারও ষষ্ঠীতে। 2 বছরের মধ্যে প্রথম যে বছরটা, সেটা হলো আমাদের জীবনের সবথেকে দুর্ঘটনাজনক একটা সময়, কারণ সেই দিন আমি কিন্তু আমার কাছের সবথেকে প্রিয় মানুষকে হারিয়েছি। জানো তো, এই ভয়েসটা দিতেও কিন্তু চোখ দিয়ে ঠিক সেরকমই তাই জল বেরিয়ে আসছে। হ্যাঁ, সবার মতন কিন্তু আমারও ষষ্ঠী অনেক আনন্দের ছিল, কিন্তু যবে থেকে সেই মানুষটাকে হারিয়েছি, তবে থেকে যেন জীবন থেকে অর্ধেকটা আনন্দই চলে গেছে। তবুও তো আমাদের বেঁচে থাকার লড়াইয়ে টিকে থাকতেই হবে বলো। আর সেইভাবেই কিন্তু আমরা দিনের পর দিন হাসি মুখে অ্যাক্টিংগুলো ভালোই করে যাচ্ছি। আমি জানি কোনো মানুষের দুঃখ নেই এমন কথা না বললেই নয়। হ্যাঁ, আমি এটাও বলছি, আজকের একটা আনন্দের মুহূর্তে আমি কিন্তু এই কথাটা তুলতে একদমই চাইনি, কিন্তু কি বলতো, মন তো মানে না। যতই চাই ভুলে যেতে, ততই বেশি মনে করিয়ে আঁকড়ে ধরে রাখে। ভিডিওটা জানো তো আমি এডিট করতেই পারছিলাম না, বুঝতেই পারছিলাম না ভিডিওতে আমি তোমাদের সাথে কী শেয়ার করব। আর তাই তো জামাই ষষ্ঠী চলে যাওয়ার এতদিন পরে আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, আমার বাবা কিন্তু আমাকে হাতে ধরে বিয়েটা দিয়েছিল, আর আজকে দেখো আমার চারিপাশে সবাই আছে, কিন্তু সেই মানুষটিই আর নেই। জানি না কোন পাপের ফল এই জন্মে ভোগ করে চলেছি। আজকের দিনে সত্যি বলতে আমি কিন্তু কষ্টের দিনগুলো আনতেই চাই না, তবুও ভুলতে আর পারছি কই। থাক, তবুও দুঃখ কষ্টগুলোকে দূরে রেখে আমি কিন্তু আজকের দিনটা তোমাদের সাথে ভালোভাবেই কাটাতে চাই। দেখো, আমার মা কিন্তু সকাল সকাল পুজো সেরে জামাইয়ের জন্য সমস্ত রকমের ফল আর নিয়মগুলো সেরে ফেলছে। সত্যি বলতে জামাই ষষ্ঠীর দিন পড়েছিল খুবই গরম, যার জন্য কিন্তু আমি শাড়ি পরে থাকতেই পারিনি। জানো তো, মা এত সুন্দর করে ষষ্ঠী দিচ্ছিল, দেখে কিন্তু আমার চোখ খুবই জুড়িয়ে যাচ্ছিল। আমার মা কিন্তু একা হাতে সমস্তটাই করেছিল। এইদিকে দেখো, পাপান সোনা এখন কি করছে। পাপান সোনা কিন্তু বারবারই বলছে, এখানে কি পুজো হচ্ছে? আমার পতাইয়ের কি পুজো করছো? তাই তো পাপান সোনা দেখছিল তার মেজো ঠাম্মি কি করে তার পতাইকে পুজো করছে। দেখো, এইদিকে কিন্তু অনেক নিয়ম, নিয়ম কানুন সেরে মা এখন কিন্তু জামাইয়ের সামনে ফল মিষ্টি দিয়েই দিল।
জামাই খাবে এখন ফল মিষ্টি, আর এইদিকে দেখো মেয়ে, মেয়ে তো কিছুই না, মেয়ে তো শুধু দু চোখ ভরে দেখবে আর দেখবে, আর সাথে সাথে পেটটাও ভরাবে। যেমন বাইরে পড়েছে গরম, আর তেমনি রয়েছে নিয়মের ঝুড়ি। নাও বাপু, অনেক কথা বলে ফেললাম, এবার কিন্তু আমি আমার বরকে একটু খাওয়ার টাইম দেব। ও না না না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখনও কিন্তু আমার পিসিমণি আশীর্বাদ করতে বাকিই রয়ে গেছে। তাই তো এবার পিসিমণি আমার বরকে একটু আশীর্বাদ করে নিল। এদিকে চলছে আশীর্বাদ, আর এইদিকে কিন্তু তোমরা ভিডিওটা একদম কন্টিনিউ করতে থাকো। আচ্ছা, তোমাদের ষষ্ঠীটা কেমন কাটলো? আমার কিন্তু খুবই ভালো কেটেছে। বর এইদিকে ভাবছে কোনটা ছেড়ে কোনটা আগে খাবে। উমা, ভাবতে ভাবতে দেখি কপাত করে একটা মিষ্টি মুখের মধ্যে চলেই গেল। বর এইদিকে খাওয়া দাওয়া সেরে নিক, আর এইদিকে বড় পিসামশাইকে আমার ঠাকুমা একটু আশীর্বাদ করে নিচ্ছে। তোমরা তো জানোই আমার ঠাকুমা এখন আর হাঁটাচলা করতে পারে না, আর তাই তো চেয়ারে বসে পিসামশাইকে একটু আশীর্বাদ করে নিল। আর তারই পরে দেখো মাও কিন্তু পিসামশাইকে ফল মিষ্টি সাজিয়ে দিল। আর হ্যাঁ, নিয়মের মধ্যে কিন্তু চিড়ে, দই, ফল, মিষ্টি এগুলো কিন্তু জামাইকে দিতেই হয়। আমার মা কিন্তু নিজের সামর্থ্য মতো খুব সুন্দরভাবে জামাই ষষ্ঠীটা পালন করেছিল। একা হাতে সব নিয়ম কানুন সামলে একা হাতে সমস্ত কিছু রান্না করে মা কিন্তু জামাইকে আর বড় পিসামশাইকে নিজের হাতে রান্না করে খাইয়ে জামাই ষষ্ঠীটা খুব সুন্দরভাবে পালন করেছিল।